আমার মনের অজান্তে তোকে জানি ভালোবেসে ফেলেছি। বারবার ফোন করছিস কেন?
আমি তোর ব্যাপারে সব কিছু জেনে গেছি। এই স্বার্থপর পৃথিবীতে বেঁচে থেকে লাভ কি হবে, যেখানে আমাদের মতো গরিবদের মানুষই মনে করা হয় না।
তুই এখানে?
তুই না, আপনি।
Koyes, তোর সাথে একটু পার্সোনাল কথা আছে।
হ্যাঁ, কি বলবি বল।
আমার তোকে অনেক ভালো লেগে গেছে, মনের অজান্তে তোকে জানি ভালোবেসে ফেলেছি।
আমি তো তোকে ফ্রেন্ডের মতো ভাবি।
কেন, তুই আমাকে ভালোবাসিস না?
আমিও তোকে ভালোবাসি, কিন্তু তোর লেভেলটা দেখ আর আমার লেভেলটা দেখ। আমার সাথে তোর যায় না। তোকে ভালো রেস্টুরেন্টে বা দামি গাড়িতে ঘোরাতে পারবো না।
দেখ, ভালোবাসতে দামি গাড়ি বা টাকা পয়সার দরকার হয় না, শুধু একটা ভালো মন আর বিশ্বাসের দরকার হয়, সেটা তোর মধ্যে আছে।
ঠিক আছে, চল তাহলে।
এই ছবিটা কেমন হয়েছে বলতো?
তুমি তাকে পেয়েছিস ঠিক ওইরকম।
তবে রে। বারবার ফোন করছিস কেন?
আমার সঙ্গে একবার দেখা করতে পারবে?
না।
কেন?
আম্মু যেতে দেবে না।
একবার কিছু কথা ছিল, প্লিজ একবার আয়।
ঠিক আছে, কোথায় আসতে হবে বল।
যেখানে আমরা দেখা করতাম সেইখানেই আয়।
ঠিক আছে, রাখ এখন।
আগে থেকে তুই অনেক বদলে গেছিস। তুই আমার সঙ্গে আগের মতো কথাও বলছিস না, ফোনও তুলছিস না।
সেটা নয়, আমি তোকে অনেক ভালোবাসি।
ও তাই? তাহলে এই ছেলেটাকে?
ওটা আমার ফ্রেন্ড।
আমি যতটা জানি তোর তো কোনো ছেলে ফ্রেন্ড নাই, তাহলে এই ছেলেটাকে?
সত্যি বলছি, ওটা আমার ফ্রেন্ড।
আমি তোর ব্যাপারে সব কিছু জেনে গেছি।
ও, তাহলে তো ভালোই হলো। সব যখন জেনেই গেছিস তাহলে শোন, তুই আমার লেভেলটা দেখ আর তুই কোথায়। আমার জাস্ট তোকে ভালো লাগতো। তুই তো গরিব, তুই ভাবলি কি করে যে আমি তোকে ভালোবাসবো? এই জুতোটা দেখছিস? জানিস জুতোটার দাম কত? জুতোটার যা দাম, তোদের সংসার সারা বছর চলে যাবে। ফকিন্নি কোথাকার। আমাদের মধ্যে যা ছিল এখানেই সব শেষ।
এ আপনি কি করতে যাচ্ছিলেন?
এই স্বার্থপর পৃথিবীতে বেঁচে থেকে আর কি হবে, যেখানে আমাদের মতো গরিবদের মানুষই মনে করা হয় না।
তাহলে কি আপনি আত্মহত্যা করবেন?
তাছাড়া আর কি উপায়? চাকরির জন্য অনেক টাকার প্রয়োজন, যেটা আমার পক্ষে দেওয়া সম্ভব নয়, তাই এই পথটা বেছে নিলাম।
আপনাকে কি আমি কোনোভাবে হেল্প করতে পারি?
আপনি আমাকে চিনেন না, জানেন না, আপনি আমাকে কেন হেল্প করবেন?
মানুষ মানুষের জন্য, আর আমি মানুষ চিনতে ভুল করি না। আপনার মোবাইলটা দেন। কালকে আপনি এই ঠিকানায় আসবেন, আমি আপনার অপেক্ষা করব। চলো Koyes, দেরি হয়ে যাচ্ছে।
যাচ্ছি, একটু দাঁড়াও।
তুই এখানে?
তুই না, আপনি। তোর জন্য আজ আমি এইখানে। এই মেয়েটাকে দেখছিস? এই মেয়েটা যদি না থাকতো তাহলে আমি এই পর্যায়ে আসতে পারতাম না। বাদ দে, কিসের জন্য এখানে এসেছিস তাই বল।
আমার একটা কাজের খুব প্রয়োজন, তাই এখানে এসেছি।
তোর সেই জুতোটার কথা মনে আছে?
আমি অনেক বড় একটা ভুল করে ফেলেছি, আমাকে প্লিজ ক্ষমা করে দেন, আমাকে একটু সাহায্য করেন।
সাহায্য? আমি সাহায্য করতে পারি। আমার অফিসটা পরিষ্কার করার জন্য একটা লোকের প্রয়োজন ছিল, কিন্তু তুই সেটারও যোগ্য নয়।
আমি সব রকম কাজ করতে রাজি, প্লিজ আমাকে একটা কাজ দেন।
মানুষের সময় কখন বদলে যায় কেউ বলতে পারে না, একমাত্র উপরওয়ালা ছাড়া। আমার একটা মিটিং আছে, পরে কথা বলবো।
চলো কয়েস,
চলো।
এসো।